আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা প্রতিনিয়ত আমাদের প্রতিষ্ঠান ব্রাদার্স এন্টারপ্রাইজ একের পর এক আমাদের ভাইদের মন জয় করে আমরা তাদের স্বপ্ন পূরণের সাথে সহযোগিতা করছি। তো আজকে স্বপ্ন পূরণের যেই গল্পটি, সেটি হচ্ছে আমাদের হাসান ভাইয়ের। হাসান ভাই আসছেন চাঁদপুর থেকে। তো হাসান ভাই মূলত আমার দেশি ভাই, আমার বাসার পাশেই তার বাসা, গ্রামের বাড়ির। তো মূলত হচ্ছে ভাই ওখান থেকে আসছে, আপনাদের মতো আপনারা যেরকম ভিডিওটি দেখছেন সেও একদিন এরকম আমার এই ভিডিওটি এরকম একটি ভিডিও দেখে এসে এত দূর থেকে এসেছে। তো এত দূর থেকে এখানে এসে আমাদের উপরে বিশ্বাস করার জন্য, আমাদের উপর আস্থা রাখার জন্য আমরা ব্রাদার্স মোটরস হাসান ভাইয়ের কাছে আমরা আন্তরিকভাবে হাসান ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা সকলেই যারা এই ভিডিওটি দেখছি এবং আমরা সকলেই আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন হাসান ভাই গাড়ি নিয়ে যেন স্বাবলম্বী হতে পারেন, যেন সফল হতে পারেন এবং সফল উদ্যোক্তা হতে পারেন হতে পারি। হাসান ভাই, গাড়িটি নিতে পেরে আপনার কাছে কেমন লাগছে?
খুবই আনন্দ লাগে।
খুবই আনন্দিত লাগতেছে। যাক আলহামদুলিল্লাহ। তো গাড়িটি নিতে কোনো সমস্যা হয়েছে? যাক, এত দূর থেকে আসলেন, গাড়ি নিলেন, এত দূর থেকে এখানে কেন আসলেন?
এখান থেকে আমরা আসছি, আপনার ভিডিও দেখে আসছি। আর আমরা কথায় আর কাজে মিল আছে, আপনি কথাও যা বলেন কাজেও তা করেন।
যাক আলহামদুলিল্লাহ,
আপনি যেভাবে দিবেন বলছেন ঠিক সেভাবে দিবেন, যার কারণে আমরা আসছি। অন্য যারা নিচে এরাও ভালো পর্যন্ত আছে, আমরা আশা করি ভালো কিছু হবে।
যাক আলহামদুলিল্লাহ। আমি আন্তরিকভাবে সকলকে অনুরোধ করব, সকলেই হাসান ভাইয়ের জন্য দোয়া করবেন, হাসান ভাইয়ের ব্যবসার জন্য সকলেই দোয়া করবেন। এই যে আমাদের এই গাড়িটির চাবি আমরা হাসান ভাইয়ের কাছে হস্তান্তর করছি। হাসান ভাই, আচ্ছা আরেকটি কথা, এই গাড়িটির দাম কত পড়েছে?
তেরো লক্ষ সত্তর হাজার।
জি, হাসান ভাই এই গাড়িটি এগারো লক্ষ সতেরো হাজার টাকা দিয়ে নিয়েছে। এগারো লক্ষ সতেরো হাজার টাকা দিয়ে নিয়েছেন। ডাউন পেমেন্ট কত টাকা দিয়েছেন?
এক লাখ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট, পাঁচ হাজার টাকা ব্যাংক পাই।
হ্যাঁ, এক লাখ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট এবং পাঁচ হাজার টাকা bank file, file processing fee, total এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দিয়ে হাসান ভাই গাড়িটি নিয়েছেন এবং আটচল্লিশ মাসের কিস্তিতে বিনা সুদে উনি আমাদের এই Tata Ex two দুই হাজার তেইশ মডেলের টাইগার মডেলের এই পিকআপটি আমাদের কাছ থেকে নিয়েছে।
bank.
এবং আমি সকলের কাছে অনুরোধ করবো, আপনারাও যারা এরকম একটি গাড়ি নিতে আগ্রহী বা যারা গাড়ি নিতে চান বা গাড়ি নেওয়ার ইচ্ছা আছে, আপনারা আপনাদের জন্য ব্রাদার্স মোটরস সবসময় আপনাদের সেবায় নিয়োজিত আছে এবং আপনাদের অপেক্ষায় আছে। তো বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আমাদের জন্য দোয়া করবেন।